হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধান আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সেই ভিডিওটা হলো তোমার সবাইকে নিয়ে একটু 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 একটু, সেটা হচ্ছে ধবলা। ধবলার ভিডিওটা দেখলাম। দেখো, এত শরীর খারাপ কিন্তু ধবলার আগে হতো না, আগে হতো না। তোমরা পিছনে গিয়ে দেখো সন্দীপদের যে চ্যানেলগুলো ছিল আগের, হাসি খুশি, শরীর ফিট, সব রকম দিয়ে শর্ট ভিডিও, সংসারে থাকতে গেলে যেটুকু করতে হয় সেটুকু সব মিলিয়ে মিশিয়ে কিন্তু তার মানে জীবনটা ছিল একটা অন্য রকম। সে ভাবলো যে না, বলে না মানুষ সুখে থাকতে ভূতে কেলায়, কিছু কিছু মানে কথা না একদম ঠিক প্রযোজ্য, কারণ এই কথাগুলো বহুত আগেকার, বহুত দিন আগেকার। কিছু কিছু কারণে কথাগুলো প্রত্যেকটা মানুষ বের করে। সুখে থাকতে ভূতে গেলায়, দিব্যি সুন্দর ছিল, দিব্যি সুন্দর ছিল, কি না তো আমাকে আমার ভালো লাগছে না, আমার এখন অন্যজনের হাত ধরে বেড়াতে হবে। সেটাতেও ঠিক আছে, চলে গেল। যাওয়ার পর এখন কিন্তু নিজের, আমার কথা হচ্ছে কি এমন ভিডিও করে যে এডিটিং করতে দুটো তিনটে বাজে, দুটো তিনটে বাজে। এমনি বললেই হয় যে না আমার ঘুম আসে না, মোবাইল দেখি, বা ঘুম আসতে চায় না, মন খারাপ করে, সেটা না। ও যখনই বলে কিন্তু দেখবে তোমরা, বলে যে আমি এডিটিং করছিলাম দুটো তিনটে বেজে গেছে, এডিটিং করছিলাম দুটো তিনটে বেজে গেছে। এই জিনিসটা কিন্তু খুব খারাপ। রাত্রের ঘুম রাত্রেই দরকার, দুপুরে ঘুম না ঘুমালেও চলে, কিন্তু রাত্রের ঘুমটা হচ্ছে আমাদের মেন। আর দুপুরে যদি ঘুমাও না, সেই ঘুম মানে রাত্রে যদি না ঘুম হয়, সকাল 10টা পর্যন্ত ঘুমাও, 11টা পর্যন্ত ঘুমাও, সেই ঘুমও কিন্তু পূরণ হতে চায় না। বা দুপুরে ঘুমাও, সেই ঘুমটা যেন পারফেক্ট হয় না, এইরকম একটা। কিন্তু তুমি রাত্রিবেলায় তুমি 11টা থেকে ঘুমিয়ে যাও, কি খুব জোর 12টা করো, তারপরে তুমি ঘুমিয়ে যাও, তোমার 7টা করো, 6টা করো, দেখবে ঘুমটা একদম ফ্রেশ হয়ে যায়, মানে মনটা ফ্রেশ হয়ে যায়, মনে হয় যে না ঠিকঠাক। কিন্তু ভোরবেলায় ঘুমটা হচ্ছে ল্যাজলেজে ঘুম, দুপুরবেলায় ঘুমটাও হচ্ছে ল্যাজলেজে। দুপুরবেলায় ঘুমটা দেখবে ঘুম থেকে উঠে শরীরটা যেন ম্যাচ ম্যাচ করে। আজকে যেমন আমার হচ্ছে শরীরটা ম্যাচ ম্যাচ করছে, একটু দুপুরে ঘুমিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, দুপুরে ঘুমটা হচ্ছে ম্যাচ ম্যাচে। এরকম শরীর খারাপ কিন্তু ওর বয়সটা শুনেছি খুব কম, এইরকম শরীর খারাপ হবে কেন? না আছে বাচ্চার ধকল, না আছে সংসারের ধকল, না আছে এই ওই বাড়িতে থাকলে তো ওকে বাচ্চা যেভাবে ধকল নিতে হতো, তাহলে কি করে চলতো ও? সারা দিন এই তোমার 7টা 8টার সময় মায়ের ভিডিওতে দেখলাম মা বৌদি চা করছে, আর দাদা নাকি কাজে বেরিয়ে গেছে, আর বাপি নেই। মা বৌদিতে চা খাচ্ছে, সবই করছে, বউ মানে বাড়ির মেয়ে উঠছে লেট করে। এটা হচ্ছে পয়সার গরম, আর কিচ্ছু না, পয়সার গরম। আজ যদি পয়সাটা না থাকতো না, কিলিয়ে তুলতো, ওই মায়ে কিলিয়ে তুলতো। তো যাই হোক, ঘুমাচ্ছে বললো শুনলাম মা। আর এমনিও তো বলে যে বেলা করে উঠেছি ঘুম থেকে, বোঝাই যায় মানুষের ঘুম থেকে উঠলে বোঝাই যায়। আর ওর মুখটা আস্তে আস্তে ফুলছে দেখেছো? ও তোমার করলো, টেস্ট করলো, ঠিক আছে, টেস্ট করলো। টেস্ট করার পর নিজে নিজেই দেখলো নিজের কি শরীর খারাপ, বা টেস্টের ওখান থেকেই জানিয়ে দিয়েছে তোমার কিছু হয়নি। তো কিসের জন্য আমার এইরকম হচ্ছে, শরীরটা ল্যাজল্যাজ করছে কেন, কিসের জন্য হচ্ছে, এগুলোকে তো আমাকে খুঁজতে হবে। এই যে মাংস দিয়ে চা যেদিন খাই, প্রত্যেকটা কন্ট্রোভার্সি চ্যানেল থেকে প্রত্যেকটা যারা ওরাকে ভালোবাসে প্রত্যেকটা মানুষ বলেছে মাংস দিয়ে, মাংস কষা দিয়ে চা কে খায় বাবা, মাংস কষা দিয়ে চা, এটা ওটা ওদের বাইরের খাবার। এমনকি ও দাদা দেখছি কালকে ওর মায়ের ভিডিও, না আজকে মায়ের ভিডিওতে দেখছি বলছে মুড়ে ঘন্ট খেতে ইচ্ছা করছে, মানে খেতে খাওয়ারও ইচ্ছে শেষ না। এদিকে নাকি পটি করছে আর জ্বর এসেছে, মানে পেট গরম থেকে জ্বর, সেই জ্বর থেকে না উঠতেই বলে কি না আমার এই মুড়ে ঘন্ট খেতে ইচ্ছে করছে। এদের খেতে ইচ্ছা করার মানে ইটা খুব হাই, খুব হাই, মানে খেতে ইচ্ছে করেই থাকে। আমার শরীর খারাপ, শরীর খারাপ করলে খেতে ইচ্ছে করে না। আর এদের আবার মানে বডি পার্টটা হয়তো অন্য টাইপের। এই পূর্ণিমা দেবী না বডি পার্টটা তৈরি করেছে পুরো অন্য রকম মেয়ে করে, সেই অমাবস্যা দেবী, হ্যাঁ নাম তো অমাবস্যা, অমাবস্যা দেবী তার ছেলে মেয়ের বা তার বডি পার্ট, বডি অর্গানগুলো পুরো অন্যভাবে তৈরি করেছে। সবার খাওয়া দাওয়ার লিমিটটা একটু আলাদা। তারপরে জ্ঞান দিতে বসলো। জ্ঞান কি? তো শাশুড়ি জিজ্ঞাসা করছে তোমার ভাই, মানে কিছুদিন আগে যেহেতু বাবার বাড়ি থেকে এলো, তোমার ভাই কি দিয়েছে? তো তখন বউটা বলছে টপ দিয়েছে। তো তখন বলে কি টপ, গাছের টপ? শাশুড়ি একটু ইয়ার্কি মারছে, ভালো কথা, ইয়ার্কি সব মারছে। তখন ননদ বলছে এইসব আমাদের বাড়ির বউরা পরে না, এসব পরবে না, হ্যান ত্যান, মানে ন্যাকামো সাত ন্যাকামো। তুমি পরে ঘুরে বেড়াচ্ছ, তুমি শ্বশুরবাড়িতে কী কী পরেছো, তোমার বৌদি একটু দেখুক পিছু গিয়ে যে তুমি কী কী পরেছো, কী স্বাচ্ছন্দ্যে ছিলে। আর এখন তোমার অবস্থা দেখো, অসুখই সারে না, অসুখই সারে না, ল্যাদ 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 করতেই থাকে, অসুখই সারে না। আর গিয়েছিল কোর্টে, বললো কাজে গিয়েছিলাম, কাজে গিয়েছিলাম ভালো কথা, কিন্তু কাজে গিয়েছিল মানে ও না যখনই কিছু একটা হয় না, মানে ঢাকতে চায়, তখনই ও নিজের ব্যান্ডটা বেশি বাজায়। কারণ কোর্টে গিয়েছিল, ওখানে বলে শেষ করলে হতো যে কোর্টে গিয়েছিলাম। কেউ তো জানতে চায় না যে তুমি কিসের জন্য কোর্টে গিয়েছিলে, কারণ তুমি যে কি করছো না করছো সে তুমিই জানো, কেউ জানতে চায় না ওকে যে তুমি কি কোর্টে। আর কিছু কিছু মানুষকে দেখি, আমার এই কমেন্টগুলো দেখলে না সত্যি অদ্ভুত লাগে। যার বাচ্চা সে যদি না নেয়, আমি যদি সবসময় বলি নাও নাও নাও, বাচ্চা নাও, বাচ্চা নাও, বাচ্চাকে দেখা করো, বাচ্চাকে নিয়ে এসো, বাচ্চাকে এ করো, বাচ্চাকে ওই করো, আরে বাবা যে নেয়া সেই তো নিচ্ছে না, তো তোমার আমাদের কি? একই কমেন্ট কেন করো কমেন্ট বক্সে? নিজেকে ছোট কেন করো তোমরা? সব সময় দেখি কমেন্ট করো বাচ্চাকে নিয়ে এসো, বা কিছু না হলে বাচ্চাকে দেখার ই করো, আর্জি জানাও, বাচ্চা বড় হয়ে যাচ্ছে, বাচ্চাকে নিয়ে আসছো না কেন, ওই বাড়িতে মানুষ হচ্ছে না, হ্যান ত্যান 7-17। ও জানে ওর বয়সটা কম হলেও তোমার যা বয়স, তোমরা যা কমেন্ট করছো, তোমাদের যাদের বয়সের কথা বলছি, তোমাদের বয়সের থেকে অনেক ছোট হলেও বুদ্ধি তোমাদের থেকে অনেক বেশি, আমার তোমাদের থেকে অনেক বেশি ওর বুদ্ধি। ও হচ্ছে ক্রিটিক্যাল মাইন্ড, ওর বুদ্ধিটা অনেক বেশি। ওকে বোঝাতে হবে না যে বাচ্চা নিয়ে এসো, বাচ্চা নিয়ে এসো, বাচ্চা নিয়ে এসো। ও যদি না নেয়, আমি একটা জিনিস নিব না, তুমি বারবার বললেই হবে, আমাকে প্রেশার দিলেই হবে। কারণ বাচ্চাটা যখনই ও আনবে, বাচ্চাটার জন্য ও বাধা পড়ে যাবে। এই তোমার 3টের সময় ঘুম হবে না, কারণ বাচ্চাটাকে স্কুলে পাঠাতে হবে সকালে উঠে। দিদা মামা মামি যেই হোক না কেন, তোমরা যারা কমেন্ট করছো তারা জানো যে যে যতই থাকুক না কেন, মা বাবা বাচ্চার জন্য যেটা করবে সেটা কিন্তু অন্য কেউ করবে না। ও যখনই বাচ্চা নিয়ে আসবে তখন বাচ্চার পড়ার চাপটা ওর উপরে পড়বে। তিনটে মানুষ বাচ্চাটাকে সামলাচ্ছে, সেই সামলানোটা কিন্তু ওর উপরে পড়বে। আর যা চঞ্চল বাচ্চা, মানে গেটটা খুলতে যতক্ষণ চলে গেছে, ড্রাগন ফল হয়েছে বলে, মানে একটা ফল হয়েছে ড্রাগন ফলের মতো দেখতে, আমি জানি এটা ড্রাগন ফল, আমি জানি, আমি দেখেছি না ড্রাগন ফল বলে পুরুক করে চলে গেছে। সন্দীপ সে পিছে পিছে ছুটে, চলো না তুমি চলো না তুমি চলো বলে সে আবার ওকে উঠিয়ে নিয়ে আসা করায়। মানে আর ওদের বাড়ির সামনে তো হচ্ছে রাস্তা, দুজনের বাড়ির সামনেই রাস্তা। সন্দীপ ওই জন্য বলছে বাড়িটাকে কিন্তু পাঁচিল দিতে হবে, কারণ আমাদের গেটের অবস্থা খুব খারাপ, আমাদের গেটটা পাঁচিল দিতে হবে। সন্দীপের কিছু কিছু কথা আমার খুবই ভালো লাগে, যেমন এইটা কেউ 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 বলেছে চিমনি লাগাও। সন্দীপরা হচ্ছে গ্রামের মানুষ প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে ওই ঘরে ওদের জীবন চলে গেল, মানে ওদের জীবন চলে গেল। হ্যাঁ, যদি বউ থাকতো বা ধরো নতুন ঘরের ভেতর রান্নাঘরটা করতো তাহলে কিন্তু চিমনির দরকার ছিল। ওদের হচ্ছে পুরনো ঘরের মধ্যেই রান্নাঘরটা, আর ওই ঘরটায় রান্না হতো, সেহেতু ওদের এখন হচ্ছে পুরনো ঘরটা দিয়ে জানলা খুলে দেয়, দুটো জানালা আছে, জানালাগুলো খুলে দেয়, দুটো না একটা জানালা একটা গেট আছে, যা খুলে দেয়, তারপরে রান্না করে। ওরা আর চিমনির মাথায় ওটা ঢুকায়নি। ওদের ঢোকানোটা হচ্ছে কি, আমাদের প্রাচীর দিতে হবে, বাউন্ডারি দিতে হবে, কারণ আমার ছেলে আছে চঞ্চল, গেটটা ভালো না, সেহেতু সব সময় কিন্তু লাগিয়ে রাখে। কিন্তু কতক্ষণ লাগিয়ে রাখবে বাচ্চাকে, কতক্ষণ দেখে রাখবে? আস্তে আস্তে বড় হচ্ছে, আস্তে আস্তে। যেমন এই যে আজকে দেখো না, একটু গেটটা খুলেছে, তুরুক করে বেরিয়ে চলে গেছে, কোনায় গিয়ে বসে আছে ড্রাগন ফল। আজ যদি বাচ্চাটা যদি একটু অবহেলাতে, মানে সন্দীপ ধরো ভাবলো যে না কোথায় গেছে খেলুক, ও যদি ওই ফলটা খেত, ওটা কিন্তু খাওয়ার ফল না, কোনো জংলি কোনো গাছ ওইটা, ও ড্রাগন ফল যদি বলে খেয়ে নিত। সেই জন্য সন্দীপ বলেছে যে আমার চিমনি না হলেও কিন্তু চলবে, কিন্তু আমাকে আগে প্রাচীরটা দিতে হবে, প্রাচীরটা দিতে হবে যেন ও বাইরে বেরাতে না পারে, বাইরে বেরালেও একটু ছাড়া থাকতে পারে, এইরকম একটা করতে হবে আমাকে। আর দ্বিতীয়ত হচ্ছে ওরা প্রচণ্ড বাচ্চাকে সাবধানে রাখে, পিছে একজন থাকেই দেখবে, ঠাম্মি থাকে নাই বাবা থাকে নাই দাদু থাকে, তিনজনের মধ্যে একজন থাকেই, তিনজনের ভেতর একজন থাকে। স্কুলে বসে রীতিমতো বসে থেকে নিয়ে আসে, কে করবে সেটা? বাচ্চার স্কুলে বসে থেকে রীতিমতো কে নিয়ে আসবে? ধোবলার তো শরীরই চলে না, 12 মাসে 13 পার্বণ শরীরই চলে না, শুধু ওই ঘুগনি ফুচকা সিঙ্গারা এটা ওটা খেতে গেলে তার সময় চলে বা শরীর চলে। কোনো দালাল তো সেদিন দেখছি বলছে যে সন্দীপ কোনো কাজ করে না, সন্দীপ সকাল থেকে উঠে যে কাজটুকু করে সেইটুকু গামলা করে না। তুই প্রতিদিনের ভিডিওতে এইভাবে রাখবি, সন্দীপের চ্যানেলটাও দেখবি, গামলার চ্যানেলটাও দেখবি, দুজনের কাজটা দেখবি। একটা মেয়ে হয়ে ও কিন্তু যতটা করা দরকার কিছুই করে না, একটা ছেলে হয়ে যতটা করা দরকার। হ্যাঁ, কিছু মানুষ বলে এই জন্যই বলে যে নিজের বাড়ির স্বাদ আলাদা, নিজের বাড়ির স্বাদ আলাদা, কেউ কিচ্ছু বলতে পারে না। সেটা হচ্ছে কিছু কিছু মানুষ বলে যে কাজ করলে যে বাবার বাড়িতে কাজ করছে, তখনও দেখতে খারাপ লাগে। বাবার বাড়ি বেশি কাজ করলে না দেখতে খারাপ লাগে, যে দেখ ওর ওপরে কাঁঠাল ভেঙে খাচ্ছে, যে কাঁঠালটা সন্দীপের মা ভাঙতো না। আবার বেশি না কাজ করলেও মানুষ তুলে ধরবে। এই যে বাপের বাড়িতে বেরিয়ে এসেছে না, ওর আজীবন শাঁখের করাত হয়ে ওকে বাঁচতে হবে। ও যদি কিছু একটা বলে সেটাও ওর পক্ষে খারাপ হবে, যদি না বলে সেটাও ওর পক্ষে খারাপ হবে, যদি কাজ করে সেটাও খারাপ হবে, যদি না কাজ করে সেটাও খারাপ হবে। ওর জীবন এখন হচ্ছে শাঁখের করাতভাবে ওকে চলতে হবে। এখন দিতে পারছে ভালো, 2 বছর 3 বছর, খুব জোর 3 বছর দেখতে দে না, একটু দেখতে দে, এই সংসার আর এই সংসার থাকবে না। দাদা যে এখন মাঝে মাঝে পিন দিচ্ছে না সোশ্যাল মিডিয়ার সামনে, দেখছে বোন কিন্তু ভিডিও করছে, তবুও কিন্তু দাদা পিন দিচ্ছে, দাদা পিন দিচ্ছে, দাদা পিন দেওয়া শুরু হয়ে গেছে। এটা কিন্তু প্রথমে ছিল না।
এই বাড়িতে এই যে মায়ের ভিডিওতে দেখলাম, এই বাড়িতে ছ্যাঁদরামো ছাড়া আর কি আছে বলো তো? কি আছে ছ্যাঁদরামো ছাড়া? এই 4-5 জন মিলে যেন সারাদিন সেই গ্রাম্য পরিবেশে যেমন সেই হট্টগোল থাকে, খাওয়া দাওয়ার হট্টগোল, সেই রকম হট্টগোল ছাড়া আর কিচ্ছু না। আর গ্রাম্য পরিবেশে বলতে ভুল হয়েছে, আমি কাউকে ছোট করছি না, তবুও বলছি রেলপট্রির পাশে যেমন বাড়িগুলো থাকে না, যে তাদের কোনো কাজ নেই কাম নেই, শুধু ক্যাচার ম্যাচার ক্যাচার ম্যাচার ক্যাচার ম্যাচার ছাড়া কোনো কাজ থাকে না, সেরকম হচ্ছে এদের বাড়ি। বাড়িঘরটা কোনো সুষ্ঠু গোছানো গাছানেই না, যে না আমি কাজ করছি না, মা রান্না করছে, বৌদি আর আমি একটু গোছাই। বাড়িটাও দেখেছো কি নোংরা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কারণ হচ্ছে সবাই ব্লগার হয়ে গেছে, সবাই ব্লগার হয়ে গেছে। কাজটা কে করবে? কাজটা কে করবে? কারণ এর মতো ভিডিও করছে, আর মা মায়ের মতো ভিডিও করছে, বৌদি বৌদির মতো কাজ করছে, তাহলে কাজটা কে করবে? রান্নাঘরটা, তোমার ঘরগুলো, তোমার ইগুলো, এই কাজগুলো কে করবে? আর একটা কথা বলি, যেহেতু সমালোচনা করছি, আমি সন্দীপকেও কিছু বলতে পারবো, কারণ হচ্ছে ভুল দেখলে অবশ্যই বলবো। যেমন ধবলাকে বলি, সন্দীপকে তো বলবোই, কেন বলবো না? সে ছোট, মানে আমি ভালোবাসি বলে তার ভুলগুলো বলবো না, এটা হতেই পারে না। সন্দীপের আজকে ভিডিওতে দেখলাম কিছু কিছু জায়গায় আমার, সন্দীপ তোমাকে বলছে, আমার খুব খারাপ লাগলো। এক নাম্বার হচ্ছে তুমি মাঝে মাঝে দেখি আন্টিকে এটা বানাও ওটা বানাও এটা বানাও ওটা বানাও বলো, ঠিক আছে, খেতে ইচ্ছে করে বলছো, নিয়ে আসছো, করছো, ঠিক আছে। মানুষটার না বয়স হচ্ছে, আজকে কাজের মাঝে মাঝে দু তিনটে কথা বলেছে, দেখেই মনে হচ্ছে মানুষটা বিরক্তি চলে এসেছে কাজের ওপরে। কারণ তুমি বাড়িঘর করেছো ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হচ্ছে তাকে, বাচ্চাটাকে সামলাতে হচ্ছে, বাচ্চাটাকে সকালে উঠে একদিন যদি ভাবে যে না আজকে আমি উঠবো না, সেটা কিন্তু তার হয় না। 24টা দিন বছরে, মানে দিন এক কথায় বছরের 24টা দিন বলছি, তো সেটাই বলছি যে তার আরাম নেই, তার আরাম নেই। সারা দিন তাকে কুটকাট কুটকাট কুটকাচ কাজ চলতেই থাকে। সন্ধ্যাবেলায় না মানুষটা আর পারে না, বিছানার সাথে লেতিয়ে যায়, আর নাহলে কিছু জায়গায় হেলা না দিয়ে বসে থাকে, সে আর পারে না, কারণ তার বয়স হচ্ছে, আর পারছে না। না বলুক। আর সুগারের পেশেন্টরা না, ডায়াবেটিস পেশেন্টরা সারাদিন পারে, সন্ধ্যার পর থেকে তারা কিন্তু নেতিয়ে যায়। সূর্য যেমন ডুবলে আস্তে আস্তে অন্ধকার হয়ে যায়, তাদের জীবনটাও তাই। আস্তে আস্তে সকাল থেকে যে পাওয়ারটা দেখায়, যে বেলা যখন শেষ হবে তার কিন্তু পাওয়ারটা আস্তে আস্তে কমে আসবে। আর দ্বিতীয়ত যা গরম পড়েছে, সুগারের পেশেন্টদের প্রচণ্ড গরম লাগে, সেহেতু যখনই গরম পড়বে তারা কিন্তু আরও শরীর খারাপ করবে। একটু খাওয়া দাওয়াটা একটু এটা কম করো, কারণ আর তাকে কিছু না কিছু তো রান্না করতেই হবে, এটাও ঠিক। ডাল ভাত, একটা সবজি ভাজা, কারণ তোমাদের বাড়িতেও তাই এক তরকারি ভাত হয় না, দু তিন পদ চলেই।
সুতরাং করতে হবে। খাচ্ছ ঠিক আছে, হ্যাঁ তুমিও হেল্প করেছো মায়ের সঙ্গে সঙ্গে, মা কী করছে না করছে, মা এটা করলে তুমি করেছো, সব ঠিক আছে, কিন্তু একটু খাওয়া দাওয়াটা কমাও, গরম পড়েছে। তারপরে গেল। দ্বিতীয়ত হচ্ছে তুমি দুটো তিনটে জায়গায় আমার ভালো লাগেনি। সেকেন্ড হচ্ছে তোমার বাবু ওপরে ওই তোষক রোদ্রে দিয়েছে, তুমি বলছো ডেলি বাবু রোদ্রে দিবে, নিয়ে যাওয়ার সময় নিয়ে যাবে না। দেখো মানুষটা তো তুমি বলছো গাদলাটা প্রচুর ওয়েট, মানুষটা গাদলাটা রোদ্রে দিয়েছে, আবার তুলতে না হয় ভুলেই গেছে। তো তুমি তো ছাদে এসেছো, তুমি তুলে ফেলো, মিটে গেল। ক্যামেরার সামনে এইসব কথা বলার কি আছে যে ডেলি রোদ্রে দিবে, তোলার সময় ভুলে যায়? সে তো দিয়েছে রোদ্রে, তুমি এটা বলতে পারতে আজকেও রোদ্রে দিতে হলো, ডেলি রোদ্রে দেওয়ার কি আছে, এরকম বলো। তা না, তুমি বলছো দেওয়ার সময় রোদ্রে দিবে, তোলার সময় আর তুলবে না। সে হয়তো ভুলে গিয়েছে, কারণ সে কিন্তু বসে থাকার মানুষ না। সে তুমি তো নিচে গিয়ে দেখলে যে সে কবিতা লিখতে ব্যস্ত, কারণ সে কবিতা বলো যে কোনো অ্যাক্টিভিটি যখন করে সে সব কিছু ভুলে যায়, কারণ তার মনটা ওই ভেতরেই থাকে। একটা বাচ্চা নিয়ে করছে আর একটা মেয়ে নিয়ে করছে, নিশ্চয়ই বাচ্চা নিয়ে কাকে নিয়ে করছে আমরা বুঝতে পারছি, মেয়ে নিয়ে কাকে করছে সেটাও আমরা বুঝতে পারছি। সুতরাং তার ব্রেনটা অনেক রকমভাবে খাটাতে হচ্ছে যে আমার মেয়ে আমার কিসের জন্য আমাকে ছেড়ে গেল, কি হয়েছিল কি না হয়েছিল। আমি যতটা বুঝলাম ততটা থেকেই বলছি। মেয়ে বলতে আমার মনে হলো আঙ্কেলের মেয়ের কথাই বলছে, সুতরাং তাকে মাথাটা খাটাতে হচ্ছে, সেহেতু সে এই যে তোষকটা রোদ্রে দিয়েছে সেটা ভুলে গেছে। তুমি করে ফেলো, মিটে গেল। এই যে করলে, করলেও আবার কি কথাটা বলে বুঝিয়ে দিলে যে বাবু দিয়েছে আমি কাজ করছি, এরকম একটা ব্যাপার। তোমরা তো প্রত্যেকেই কাজ করো, তোমরা প্রত্যেকেই কর্মঠ, ওই জন্য বাচ্চাটাও কিন্তু কর্মঠ হয়েছে। আমি কাজ করব, আমি এটা করব, আমি ওটা করব। সেদিন যেমন বিশ্বকর্মা পুজোর আগের দিন সাইকেলটা নিজে নামালো, তুমি একটা খুব ভালো কাজ করেছো, সেটা বলেছো যে নিজেদের যার যার জিনিস সে তা করবে, ওকে নিজের মানে নির্ভরশীল হতে দিচ্ছ, এটা কাজটা খুব ভালো। আমিও মাঝে মাঝে করি আমার ছেলেদের যে এই কাজটা তোমার, এই কাজটা তুমি করো। আমি জানি যে কাজটা করতে গেলে এই কাজটা হতে পারে, মানে জলগুলো বোতলে পুড়তেও যখন বলবো ফিল্টারের, আমি জানি জলগুলো ফেলবে, এক একটু আমি যে আমার কাছে পড়ে না ওর কাছে কিন্তু পড়বে, তবুও কিন্তু আমি বলি তুমি এটা করো। বিছানাটা পাতা যেমন বড় ছেলেকে বলি বিছানা ঠিক করা আর তোলা, এটা যেমন বড় ছেলেকে দিয়ে আমি করাই, বড় ছেলে যদি ঘরে থাকে, কারণ সে একটু নির্ভরশীল হোক, একটু করুক, কারণ আজ আমার শরীর খারাপ হলে কে করবে, আমি ঘরে একা, তারপরে দুটো ছেলে, তাদেরকেই তো করতে হবে। সেহেতু আমি একটু করে শেখাই এই কাজগুলো। এই কাজটা যে করেছো খুব ভালো লেগেছে, নিজের সাইকেলটা নিজে মুছেছে, পরে তুমি হয়তো নিজে নিজে মুছে দিয়েছো, কিন্তু তুমি যে ওই যে দেখালে, তারপরে তুমি কিন্তু জিজ্ঞাসা করেছো যে আমি কি সাইকেলটা মুছে দিব, তখন ছেলে বলেছে না মুছতে হবে না, আমি মুছে নিচ্ছি। সুতরাং এই কাজগুলো খুব ভালো, এই যে তুমি নিজে বাচ্চাকে দিয়ে করাও, এই কাজটা আমার কিন্তু খুব ভালো লাগে। এটা না যে তুমি বাচ্চাকে দিয়ে খাটিয়ে নাও, এটা বাচ্চাদের তোমার শিখতে দিতে হবে। আর একটা কথা বললে, তিনজন মিলে পড়াতে বসেছো, তিনজন মিলে লিখাচ্ছ, তারপরে লাস্টে বলে বাবা তিনজন মিলে উদ্ধার হলো। তুমি কিন্তু ভিডিওতে কোনো সময় দেখাও না তুমি পড়তে বসাচ্ছ। যখনই দালাল কিছু বলে তার পরের দিন কিন্তু তার মানে যে যেটা বলে তার মুখপাত্রী হয়ে তুমি কিন্তু সেই কাজগুলো করো। এটা কেন করো? তুমি 12 মাস যদি যে কাজটা করবে সেটা তুমি 12 মাসই করবে। কে কি বললো, কে কি বললো না, কে করলো, এ কাজটা করতে যাবে না, হিতের বিপরীত হবে। তুমি কোনো দিন করো না। কিন্তু দালাল কিন্তু পরশু দিনে ভিডিওতে বলেছে, মানে কালকে যে ভিডিও হয়েছে সেই ভিডিওতে বলেছে যে তুমি একটা খাতা দেখেছো, দেখে জিজ্ঞাসা করেছো ছেলেকে যে এটা কে লিখেছে, ছেলে বলেছে যে পিপি লিখেছে, মানে যার কাছে পড়তে যায়। তখন তুমি ধপ করে খাতাটা রেখে দিয়েছো, তাহলে তুমি কি করেছো? তাই বলে খাতাটা রেখে দিয়েছো। কালকে দালাল বলেছে যে তাহলে তোমার পেটে কি বুদ্ধা বুদ্ধি আছে যে তুমি শেখাচ্ছ না, এসব কথা কিন্তু দালাল বলেছে। তুমি কি করেছো? আজকেই বসিয়েছো, আজকেই বসিয়েছো। তাহলে কি হলো? দালালের কথা শুনে তুমি কিন্তু মানে সেই কাজটা করছো। দালাল যেই দিনই আমি দেখেছি তো কিছু বলে, তুমি পরের দিন সেই কাজটা করতে লাগো। কেন করো? তাহলে তুমি শোনার পরে করছো কাজটা, নিজের মন থেকে করছো না। এই কাজটা তুমি করবে না, কারণ ভালো লাগে না। তুমি যে কাজটা করছো সেটাই ভালো লাগে, হোক না হোক না ভুল। তুমি তোমার বাচ্চাকে তো ফেলে কোথাও যাচ্ছ না, তুমি তোমার মা বাবাকে ফেলে তো কিছু করছো না। তুমি স্বাচ্ছা, মানুষ ভুল থেকেই ঠিক হয়। তুমি এতটা দায়িত্ব কোনোদিন নাওনি, তাই নিতে পারছো না। তুমি আস্তে আস্তে শিখছো। এটাই বলো যে না আমি অনেক কিছু আমি জানি না, আমি পড়াশোনা করিনি, বাবু যেহেতু পড়াশোনার দিকটা দেখে আমি দেখি না, মা দেখে বাবু দেখে, আমি আমার যেটা ডিপার্টমেন্ট আমি সেটা দেখি। ছেলে আমি দেখছি ঠিক আছে, কিন্তু পড়াশোনাটা দাদাই, ওর দাদা ভালো পারে, ওর দাদাই করায়, ব্যাস মিটে গেল। তুমি আবার কেন বসাচ্ছ তাহলে? কারণ এটা হচ্ছে তোমাকে ও বলেছে তাই তুমি করছো, এটাই কিন্তু শো করবে, এটাই কিন্তু শো করবে। এটাই প্রতিবার বলে যে আজ আমি বলেছি বলে কাল ও এটা করেছে, আমি আজ এটা করেছি বলে কাল ও এটা করেছে। কেন? আমার হাজব্যান্ড আমার থেকে তো অনেক পড়াশোনা করেছে, ও এমএ করেছে, এমএ করেছে, তো ছেলেদের পড়ানোর সময় পায় না। যেখানেই হয় বলে যে না ওর মা দেখাশোনা করে পড়াশোনাটা, আমি সময় পাই না গো, আমি করি না গো। আমার তো কি হয়েছে, ওখানে কি ছোট হয়ে গেল? পড়াশোনা করেছে সময় পায় না, আমি দেখাশোনা করি, তো কি হয়েছে? কেউ যদি কিছু বলে যে বলবে, তার জন্য যে আজ বলেছে করলে কালকে তাকে দেখানোর জন্য যে আমি পড়তে বসালাম, সেটা তাকে গুরুত্ব দেওয়া হলো। সে তখন আরও মাথায় চড়ে বসবে যে আমি বলেছি বলে করেছে। চলো বন্ধুরা, ভিডিওটা আমার এইটুকুই থাকলো। যদি ভালো লাগে, সহমত হোক, তাহলে একটা করে কমেন্ট করো। Tata, bye.